আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এটা হচ্ছে সুজুকি হায়াতি বাইক। তো শুধু এই বাইক না, অন্য অন্য বাইকেও হতে পারে। যেমন বাইকের যে ইঞ্জিন ওভারহিট হওয়া, আমি বারবার সবসময় বলে থাকি আপনাদেরকে, বিভিন্ন ভিডিওতে বলে থাকি ইঞ্জিন ওভারহিট হয় এবং বাইকের যে টপ স্পিড পান না বা টপ স্পিড উঠতেছে না এবং 50-60-এর উপরে গেলে বাইকটা স্পিড উঠে না, এর কারণ কি? তো এর জন্য বিভিন্ন সময় ক্লাচ প্লেট বাটি আমরা দেখাই যে বাটিগুলো আসলে কাজ করে থাকে। তো আপনাদের আজকে দেখাবো যে এই বাইকটার এই সমস্যার কারণে ক্লাচ প্লেট বাটি কাজ করানো হয়েছিল। তো সেই যে কাজটা যে করানো হয়েছে সেটা আসলে কিভাবে করা হয়েছে, পারফেক্ট করা হয়েছে কিনা বা আমরা কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো এবং এটা যে সমস্যাটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে কাজ করেছে, কি কাজটা করেছে। যে এই ধরনের কাজ কিন্তু আমরা করি না বা আমাদের কাছে এই ধরনের কাজ চলে না। আমাদের যে কাজ আমরা যেগুলো করানো থাকি সেগুলো সম্পূর্ণ আলাদাভাবে আমরা কাজ করাই। তো এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি প্রবলেমটা কোথায়, যে ওভারহিট, মাইলেজ এবং স্লিপ করা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দেখুন, এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন। এই যে দেখুন, বাটির যে কাজ করানো হয়েছে এটা ঠিক, এটা কিন্তু সত্যি কথা যে বাটিটাকে যে কাজ করিয়েছে, দুইটা বাটি কিন্তু সে কাজ করিয়েছে। এই যে দেখুন, যার বাইক সে কাজ করিয়েছে। এবং বিষয়টা হচ্ছে যে ক্লাচ প্লেট যে বাটিগুলো থাকে, ক্লাচ প্লেট এবং যে প্রেশার প্লেটগুলো থাকে, এই যে দেখুন, আমি আপনাদেরকে এখানে দেখাই যে কাজটা যে করা হয়েছে, যদি এই কাজটা, এই যে দেখুন এখানে যে স্টিল প্লেট বা প্রেশার প্লেট দিয়ে এই যে থাকে, এই যে দেখুন এটা হচ্ছে স্টিল প্লেট, এই যে রিপিট করা দেখতে পাচ্ছেন, মাঝখানে রিপিট করে লাগানো হয়েছে। তো এটা হচ্ছে একদম ফালতু একটা কাজ, এ ধরনের কাজ আমরা কখনোই করাই না। আমরা হচ্ছে বাটিটাকে ঝালাই করে কাজ করাই, তাহলে সেটা হচ্ছে যে দীর্ঘদিন যে চালানো যায়। আর এই ধরনের স্টিল প্লেট দিয়ে যদি বাটি কাজ করে লাগানো হয় তাহলে যেটা হয় যে যেই ক্ষতিটা হয় সেটা হচ্ছে যে এই যে দেখুন, এই যে আপনারা প্রেশার প্লেটটা একটু খেয়াল করুন, এই যে দেখুন প্রেশার প্লেটটা ক্ষয় হয়ে গেছে যে মাঝখান থেকে যা স্লিপ করতে, হ্যাঁ। এবং এই যে ক্লাচ প্লেটগুলি আছে, এই ক্লাচ প্লেটগুলিও এই যে দেখুন ক্লাচ প্লেটগুলো নষ্ট হয়ে গেছে এবং স্পট পড়ে গেছে। এর কারণ একটাই, সেটা হচ্ছে এই যে স্টিল প্লেট, এই যে স্টিল প্লেটগুলো দিয়ে এই বাটিটাকে রিপিট করা হয়েছে। এই যে দেখুন, এই যে এই ধরনের কাজ আপনারা কখনো করাবেন না বা করবেন না। প্রয়োজনে বাটি চেঞ্জ করে দিবেন, নতুন দিবেন। তা নাহলে এটাকে যে ঝালাই করে যে লেদ মেশিনে যে কাটিং করা হয়, কাটিং করে আপনারা কাজ করাবেন, সময় লাগলে সময় নিয়ে কাজ করাবেন, কিন্তু এই ধরনের কাজ করবেন না। এর ফলে কী হয় যে দ্রুত স্লিপ করে, ইঞ্জিন ওভারহিট এবং মাইলেজ কমে যায় এবং ক্লাচ প্লেট, প্রেশার প্লেট দুটোরই কিন্তু ক্ষতি হয়। হচ্ছে যে এটা যে এইভাবে ক্ষয় হয়ে গেছে বা লাগিয়ে দিচ্ছে, তখন কি বাইকটা চলেনি? হ্যাঁ, বাইকটা চলেছিল। প্রথম দিকে যেহেতু ক্লাচ প্লেট ভালো ছিল সে তার জন্য কিন্তু বাইকটা চলেছিল, কিন্তু যখন কিছুদিন পার হওয়ার পরেই কিন্তু মূলত 3000 কিলো পার হওয়ার পরেই কিন্তু মূলত এটা যে স্লিপ করার বিষয়টা সেটা কিন্তু চলে এসেছে এবং এখনও কিন্তু চালাতে পারতো। কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে যে ওভারহিট এবং মাইলেজ প্রবলেম। এবং আরেকটা জিনিস যেটা, এটার পাশাপাশি যে যখন এটা ইঞ্জিনের প্রেশারটা দিবে, পিস্টনে যখন প্রেশারটা দিবে, কারণ রিং পিস্টনের ইঞ্জিনের প্রেশার শক্তিটা বেশি, ক্লাচ প্লেট কিন্তু দুর্বল, তার ফলে এখানে স্লিপ করে এবং স্টিল প্লেট এটা যখন স্লিপ করবে তখন ইঞ্জিন ওভারহিটের ফলে যে ইঞ্জিনের অন্য অন্য যে পার্টসগুলি থাকে এগুলো ক্ষতি হবে এবং যে কানেক্টিং রড থাকে এই কানেক্টিং রডের উপর সম্পূর্ণ প্রেশারটা কানেক্টিং রডের উপরে পড়বে এবং এগুলো ধীরে ধীরে স্লিপ করবে এবং এর যে ময়লা গাতগুলো থাকবে সেগুলো এই যে এখানে ছাঁকনি দেখতে পাচ্ছেন, এই ছাঁকনিতে এসে জমা হবে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে যে ইঞ্জিন অয়েল সার্কুলেশনের যে বিষয়টা থাকে সেটা কিন্তু কানেক্টিং রডে বা হেড সিলিন্ডার দিকে কম আসতে থাকবে, কারণ এটা না খুললে, ক্লাচ সাইড না খুললে কিন্তু এই ফিল্টারও পরিষ্কার করা হয় না। এখন কিন্তু ফিল্টারটাকে পরিষ্কার করে দেওয়া হবে। তো এটাই হলো আসল সমস্যা, যে এটার কারণে কানেক্টিং রড পর্যন্ত নষ্ট হয়ে যাবে এবং টাইমিং চেইন অন্যান্য পার্টসগুলো কিন্তু ক্ষয় হবে। তো এই ধরনের ভুল আপনারা কখনোই করবেন না। এভাবে স্টিল প্লেট দিয়ে, প্রেশার প্লেট দিয়ে রিপিট করে কখনোই বাড়ির কাজ করাবেন না, প্রয়োজনে অরিজিনাল লাগাবেন। দেখুন আমরা এখানে যে ক্লাচ প্লেট বাটিটি এনেছি, এই যে দেখুন এটা হচ্ছে একদম অরিজিনাল যে ক্লাচ প্লেট, এই যে দেখুন অরিজিনাল যে বাটি থাকে, এই বাটি অরিজিনাল বাটি এবং ভালো ক্লাচ প্লেট দিয়ে, নতুন ক্লাচ প্লেট দিয়ে এটাকে লাগিয়ে দেওয়া হবে। এই যে অরিজিনাল নতুন ক্লাচ প্লেট এখানে আনা হয়েছে, এই ক্লাচ প্লেট দিয়ে লাগাবো। তো আমরা কিন্তু চাইলে এটাকে কাজ করাতে পারতাম, মানে এই রিপিটগুলো খুলে দিয়ে ঝালাই করে এখানে লেদে কাটিয়ে অরিজিনালের মতো, সেম টু সেম অরিজিনালের মতো করতে পারতাম, বাট এটা করবো না, কারণ এটাকে আমরা অরিজিনাল যেটা আছে সেটাই লাগিয়ে দিব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।